সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cooking Studio by Orin. আজকের পর্বে আপনাদেরকে পাউরুটির মধ্যে একটা ডিম দিয়ে সব থেকে সহজে আর কম সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায় ভীষণ মজার হেলদি একটি নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো, যেটা আপনারা সকাল বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। এই নাস্তাটি তৈরি করতে কোনোই ঝামেলা নেই, ঝটপট তৈরি করে নেওয়া যায় আর খেতেও হয় দারুণ মজার। পরিবারের ছোট বড় সবাই এটাকে অনেক বেশি পছন্দ করবে। এই নাস্তাটি তৈরি করার জন্য আমি এখানে ছোট সাইজের কিছু ব্রেড নিয়েছি, তবে আপনারা চাইলে বড় ব্রেড দিয়েও এই নাস্তাটিকে তৈরি করতে পারবেন। এখন এখানে একটি বোল নিয়ে নিচ্ছি আর এই বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটি ডিম। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি এখানে আরও একটি বোল নিয়ে নিয়েছি আর এই বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। চাইলে ঝালটিকে বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করা যাবে। তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া গাজর। তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া টমেটো। হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছে। ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে আগে থেকে যে ডিমটাকে ভেঙে রেখেছিলাম ওটাকে দিয়ে দিচ্ছি। এরপর এই ডিমটিকে এই উপকরণগুলোর সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছে। খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি। এখন ঘিটিকে ভালো মতো গলিয়ে নিচ্ছে। চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারবেন। এখন এর মধ্যে আমি ব্রেড স্লাইসগুলোকে দিয়ে দিচ্ছি। আর যদি ঘি বা বাটার কিছুই না থাকে সেক্ষেত্রে তেল দিয়েও ভেজে নিতে পারবেন, তবে ঘি বা বাটার দিয়ে ভাজলে টেস্টটা অনেক বেশি ভালো হয়। তো এখন আমি আবারও কিছুটা ঘি দিয়ে দিলাম। তো ঘি দেওয়ার পর উল্টে পাল্টে দুই পাশে আমি একটু টোস্ট করে নিচ্ছি। তো এখন এটা ভেজে নেওয়া হয়ে গেছে। এটাকে এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন ওই একই প্যানের মধ্যে আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপর এখন আমি এর মধ্যে ডিমের মিক্সটাকে দিয়ে দিচ্ছি। এরপর একটি স্প্যাচুলা দিয়ে চারপাশে এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি।
এরপর এখন আমি এর মধ্যে এভাবে একটা ব্রেড স্লাইস দিয়ে দিচ্ছি। আর এখন এর উপর থেকে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। এরপর ব্রেডের উপরে এভাবে একটু স্প্রেড করে দিচ্ছি। এখন এই ডিমটিকে আমি এইভাবে চারপাশ থেকে ফোল্ড করে নিব। তো ব্যাস হয়ে গেছে। এটাকে এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। সেমভাবে আমি বাকিগুলোকেও তৈরি করে নিব। তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমাদের দারুণ মজার নাস্তা। এটাকে আপনারা সকাল বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। একবার বাসায় তৈরি করে দেখবেন, পরিবারের ছোট বড় সবাই এটাকে অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।